আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ছেলে মেয়ের ব্রেন শক্তি, স্মৃতিশক্তি অতীব দুর্বল, পড়তে পড়তে দুর্বল হয়ে যাচ্ছে, মনে রাখতে পারছে না, এখন যা পড়ছে কিছুক্ষণ পরেই ভুলে গিয়েছে, এরকম যে সমস্ত ছেলে মেয়ে রয়েছে এবং এই ছেলে মেয়েকে নিয়ে মা বাবা বিড়ম্বনায় পড়েছেন, কি করবেন দিশেহারা হয়ে পড়ছেন, সে সমস্ত বাচ্চাদের জন্য মা বোনদেরকে এমন একটা রেমেডি দিব যে রেমেডি একটি মাস আপনার সন্তানকে যদি খাওয়াতে পারেন, অত্যন্ত প্রখর স্মৃতিশক্তির অধিকারী হবে।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
যে ভেষজটার কথা বলবো, থানকুনির পাতা। থানকুনি গাছ আপনার বাড়ির আশেপাশে বা আপনার ঘরের সামনেই রয়েছে ইনশাল্লাহ। কখন কিভাবে খাওয়াবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। Musafir TV99 আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি। আমি প্রায় 30 বছর যাবৎ অতন্ত্র প্রহরীর মতন আপনাদের চিকিৎসার সেবা দিয়ে আসতেছি। সেই সুবাদে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত নিঃসংকোচে যে কোনো সময় যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নম্বরে সুচিকিৎসার সুপরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। নারী পুরুষ, বিশেষ করে সেক্সুয়ালি যত জটিল এবং কঠিন রোগ থাকুক, পাশাপাশি কোরআন ও হাদিসের আমলের আলোকে সুচিকিৎসা দিয়ে থাকি ইনশাল্লাহ। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 8 থেকে 10 দিনের ভিতরে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে। দেহ আপনার, সুস্থতার দায়িত্ব সম্পূর্ণ আপনার। তা চলুন, থানকুনির পাতার রস চা চামচের 5 চামচ সকালে আপনার বাচ্চাকে খাওয়ান এবং বিকালে খাওয়ান, মাত্র একটি মাস, ইনশাল্লাহ অত্যন্ত প্রখর স্মৃতিশক্তির অধিকারী আপনার সন্তান হয়ে যাবে, আল্লাহ পাকের দয়া মেহেরবানি। সুতরাং সুস্থতা আল্লাহ পাকের দরবারে সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।